নমস্কার, আমি মিলন স্যার, পাল একাডেমি সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি আরআরবি রেলওয়ে গ্রুপ ডির 1 ডিসেম্বরের ফার্স্ট শিফটের যে প্রশ্নগুলি আমি পেয়েছি তার প্রত্যেকটি প্রশ্ন নিয়ে আজকের এই টিউটোরিয়ালটিতে তোমাদের সাথে আমি আলোচনা করব। তাহলে চলো আমরা সময় নষ্ট করব না, আমরা দেখে নিই 1 ডিসেম্বরের ফার্স্ট শিফটে কোন ধরনের প্রশ্নগুলি ছিল। প্রথম প্রশ্ন একটু খেয়াল করো, দেখো কি বলেছে। বলেছে জৈবিক কোষের কোন অংশকে শক্তি কেন্দ্র বলা হয়? জৈবিক কোষের কোন অংশকে শক্তি কেন্দ্র বলা হয়? তো এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়াকে জৈবিক কোষের শক্তি কেন্দ্র বলা হয়ে থাকে। নেক্সট কোশ্চেন দেখো কি বলেছে, কোষের শক্তির উৎসকে। কোশ্চেনটি কিন্তু ঘুরিয়ে দিয়েছে আবার, কোষের শক্তির উৎসকে। তো এই প্রশ্নেরও তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে মাইটোকন্ড্রিয়া। কোষের শক্তির উৎস হচ্ছে মাইটোকন্ড্রিয়া, অথবা জৈবিক কোষের শক্তি কেন্দ্র বলা হয়ে থাকে মাইটোকন্ড্রিয়াকে। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, কোনটিতে লিঙ্গ ক্রোমোজোম নেই? কোনটিতে লিঙ্গ ক্রোমোজোম নেই? এখানে আমরা একটু অপশনগুলি দেখে নিই। অপশন নাম্বার 1 বলেছে টিকটিকি, অপশন নাম্বার 2-তে বলেছে প্রজাপতি, অপশন নাম্বার 3-তে বলেছে চিতাবাঘ, অপশন নাম্বার 4-এ বলেছে বানর। তাহলে এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার কি হবে? কি বলেছে, কোনটিতে লিঙ্গ ক্রোমোজোম নেই? তো এই চারটে অপশনের মধ্যে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 1 টিকটিকি। টিকটিকির ক্রোমোজোম মানে লিঙ্গ ক্রোমোজোম নেই। নেক্সট কোশ্চেন দেখো কি বলেছে, মানব দেহের বেশিরভাগ হজম কোথায় বা কোন অঙ্গে ঘটে? মানব দেহের বেশিরভাগ হজম কোন অঙ্গে ঘটে? তো এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে ক্ষুদ্রান্তে ঘটে থাকে। মানব দেহের বেশিরভাগ হজম ক্ষুদ্রান্ত নামক অঙ্গে ঘটে। তারপরে প্রশ্ন কি বলেছে, কোনটি মানুষের মৌখিক গহ্বরে হজম হতে শুরু করে? কোনটি মানুষের মৌখিক গহ্বরে হজম হতে শুরু করে? এখানে অপশন নাম্বার 1 বলেছে প্রোটিন, অপশন নাম্বার 2 বলেছে কার্বোহাইড্রেট, অপশন নাম্বার 3 বলেছে চর্বি, এবং অপশন নাম্বার তোমাদের এখানে অ্যাকচুয়ালি দেওয়া হয়নি, 4-এ ছিল তোমাদের কোনোটিই নয়। তাহলে এই চারটে অপশনের মধ্যে কোনটি হবে? কোনটি মানুষের মৌখিক গহ্বরে হজম হতে শুরু করে? প্রোটিন না কার্বোহাইড্রেট না চর্বি না কোনোটিই নয়। তাহলে এই চারটে অপশনের মধ্যে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 2 কার্বোহাইড্রেট। কার্বোহাইড্রেট মানুষের মৌখিক গহ্বরে হজম হতে শুরু করে। ওকে, নেক্সট কোশ্চেন দেখো কি বলেছে, একটি এনজাইম হলো, একটি এনজাইম হলো, এখানে অপশন আমরা দেখে নিই। অপশন নাম্বার 1-এ বলেছে জৈব অনুঘটক, অপশন নাম্বার 2-তে বলেছে ভাইরাস, অপশন নাম্বার 3-তে বলেছে ব্যাকটেরিয়া, অপশন নাম্বার 4-এ বলেছে ভিটামিন। তাহলে এই চারটে অপশনের মধ্যে কোনটি হবে? জৈব অনুঘটক না ভাইরাস না ব্যাকটেরিয়া না ভিটামিন? তাহলে একটি এনজাইম হলো অপশন নাম্বার 1 জৈব অনুঘটক। তাহলে জৈব অনুঘটক হচ্ছে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, কোনটির উপাদান লিভারের একটি কাজ? কোনটির উপাদান লিভারের একটি কাজ? এখানে অপশনগুলি আমরা দেখে নিই। অপশন নাম্বার 1-এ বলেছে ইউরিয়া, অপশন নাম্বার 2-তে বলেছে লিপেজ, অপশন নাম্বার 3-তে বলেছে মিউকাস, অপশন নাম্বার 4-এ বলেছে HCl hydrochloric acid. তাহলে এই চারটে অপশনের মধ্যে কোনটি হবে? কোনটির উপাদান লিভারের একটি কাজ? লিভারের বলেছে, কিন্তু মনে রাখতে হবে যে লিভারের একটি কাজ, ইউরিয়া না লিপেজ না মিউকাস না HCl। তাহলে এই চারটে অপশনের মধ্যে এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 1 হচ্ছে ইউরিয়া। ইউরিয়া হচ্ছে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো কি বলেছে, লাইপেজ এনজাইমের উৎস কি? লাইপেজ এনজাইমের উৎস কি? লাইপেজ এনজাইমের উৎস হচ্ছে, সবসময় মনে রাখতে হবে যে লাইপেজ এনজাইমের উৎস হচ্ছে অগ্নাশয়। ওকে, অগ্নাশয় হলো লাইপেজ এনজাইমের উৎস। নেক্সট কোশ্চেন দেখো কি বলেছে, মানব দেহের সবচেয়ে বড় গ্রন্থি কোনটি? মানব দেহের সবচেয়ে বড় গ্রন্থি কোনটি? তো এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে লিভার। মানব দেহের সবচেয়ে বড় গ্রন্থি হচ্ছে লিভার। নেক্সট কোশ্চেনটা কি বলেছে, লালার সাহায্যে কোনটি হজম হয়? লালার সাহায্যে কোনটি হজম হয়? এখানে অপশনগুলি দেখে নিই। অপশন নাম্বার 1-এ বলেছে স্টার্চ, অপশন নাম্বার 2-তে বলেছে প্রোটিন, অপশন নাম্বার 3-তে বলেছে ফাইবার, অপশন নাম্বার 4-এ বলেছে কোনোটিই নয়। তাহলে এই চারটে অপশনের মধ্যে কি হবে? স্টার্চ না প্রোটিন না ফাইবার না কোনোটিই নয়। লালার সাহায্যে কোনটি হজম হয়? লালার সাহায্যে হজম হয়েছে স্টার্চ। অপশন নাম্বার 1 হচ্ছে কারেক্ট অ্যান্সার। ওকে, মনে রাখতে হবে যে লালার সাহায্যে হজম হয়েছে স্টার্চ। নেক্সট কোশ্চেন, মানব দেহে লেজ কোন কাঠামোর সাথে যুক্ত? মানব দেহে লেজ কোন কাঠামোর সাথে যুক্ত থাকে? তো এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যায় বৃহৎ অন্ত্র। বৃহৎ অন্ত্রের সাথে যুক্ত থাকে। মানব দেহে লেজ কোন কাঠামোর সাথে যুক্ত থাকে? সঠিক অ্যান্সার হচ্ছে বৃহৎ অন্ত্রের সাথে যুক্ত থাকে। নেক্সট কোশ্চেন দেখো কি, প্রোটিন হজমে সাহায্যকারী এনজাইম হলো কি? প্রোটিন হজমে সাহায্যকারী এনজাইম হলো কি? তো এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে ট্রিপসিন। ট্রিপসিন হচ্ছে সঠিক অ্যান্সার। তাহলে প্রোটিন হজমে সাহায্য করে কোন এনজাইম? ট্রিপসিন সাহায্য করে প্রোটিন এই হজম করতে। ওকে, নেক্সট কোশ্চেন, মহিলা ক্রিকেটের প্রচারের জন্য আইসিসি কার সাথে অংশীদারিত্ব করেছে? মহিলা ক্রিকেটের প্রচারের জন্য আইসিসি কার সাথে অংশীদারিত্ব করেছে? তো এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে গুগল। গুগল হচ্ছে সঠিক অ্যান্সার, গুগলের সাথে অংশীদারিত্ব করেছে। ওকে, নেক্সট কোশ্চেন, কোন জিএসটি কাউন্সিলের সভায় কর স্ল্যাবগুলিকে একীভূত করা হয়েছে? কোন জিএসটি কাউন্সিলের সভায় কর স্ল্যাবগুলিকে একীভূত করা হয়েছে? তো এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে 56তম, 56তম। Okay, next question, India Post Payment Bank কখন তার প্রতিষ্ঠা দিবস উদযাপন করেছে? ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংক কখন বা কবে তার প্রতিষ্ঠা দিবস উদযাপন করেছে? এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের 1 সেপ্টেম্বর। 1 সেপ্টেম্বর হচ্ছে তোমাদের কারেক্ট অ্যান্সার। ওকে, নেক্সট প্রশ্ন, বিমা খাতের জন্য ভারত সরকার কত শতাংশ এফডিআই পরিকল্পনা প্রকাশ করেছে? দেখো কি বলেছে, বিমা খাতের জন্য ভারত সরকার কত শতাংশ এফডিআই পরিকল্পনা প্রকাশ করেছে? তো এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে 100%, 100% বা 100% বিমা খাতের জন্য ভারত সরকার এফডিআই পরিকল্পনা প্রকাশ করেছেন। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন দেখো কি বলেছে, নেক্সট প্রশ্ন একটু খেয়াল করো। বলেছে Dutch Grand Prix 2025 কে জিতেছে? ডাচ গ্র্যান্ড প্রি 2025 কে জিতেছে? তো এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অস্কার পিয়াস্ট্রি। অস্কার পিয়াস্ট্রি জিতেছে ডাচ গ্র্যান্ড প্রি 2025-এ। ওকে, নেক্সট প্রশ্ন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোথায় সেমিকন ইন্ডিয়া 2025 উদ্বোধন করেছে? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোথায় সেমিকন ইন্ডিয়া 2025 উদ্বোধন করেছে? তো এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে নতুন দিল্লি। নতুন দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেমিকন ইন্ডিয়া 2025 উদ্বোধন করেছেন। ওকে, নেক্সট প্রশ্ন, বিশ্ব বক্সিং চ্যাম্পিয়নশিপ কোন দেশে অনুষ্ঠিত হবে? বিশ্ব বক্সিং চ্যাম্পিয়নশিপ কোন দেশে অনুষ্ঠিত হবে? না, এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হবে। নেক্সট কোশ্চেন, দীপক মিত্তল কোন দেশে ভারতের পরবর্তী রাষ্ট্রদূত হিসাবে নিযুক্ত হয়েছে? কি বলেছে? দীপক মিত্তল কোন দেশে ভারতের পরবর্তী রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত হয়েছে? তো এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে আরব আমিরাত। আরব আমিরাতে কি হয়েছে? দীপক মিত্তল ভারতের পরবর্তী রাষ্ট্রদূত হিসাবে নিযুক্ত হয়েছেন। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, ভারত সরকার কোন মন্ত্রণালয়ের সহযোগিতায় আদর্শ যুব গ্রাম সমাবেশ উদ্যোগ চালু করবে? কি বলেছে? ভারত সরকার কোন মন্ত্রণালয়ের সহযোগিতায় আদর্শ যুব গ্রাম সমাবেশ উদ্যোগ চালু করবে? তো এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে পঞ্চায়েতি রাজ শিক্ষা ও উপজাতি বিষয়ক মন্ত্রণালয়। ওকে, পঞ্চায়েতি রাজ শিক্ষা ও উপজাতি বিষয়ক মন্ত্রণালয় হচ্ছে এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো কি বলেছে, ভারত এবং কোন দেশের মধ্যে যৌথ সামরিক মহড়া মৈত্রী শুরু হয়েছে? ভারত এবং কোন দেশের মধ্যে যৌথ সামরিক মহড়া যেটার নাম হচ্ছে মৈত্রী, ওকে, শুরু হয়েছে? তো এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে থাইল্যান্ড। থাইল্যান্ড হচ্ছে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো কি বলেছে, ভারতের নৌবাহিনী এবং কোন দেশের মধ্যে দ্বিপাক্ষিক মহড়া, ভারতের নৌবাহিনী এবং কোন দেশের মধ্যে দ্বিপাক্ষিক মহড়া কোঙ্কন 2025 শুরু হয়েছে? নাম মনে রাখতে হবে, এই যে কোঙ্কন 2025 শুরু হয়েছে। তো এই প্রশ্ন তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে হচ্ছে ব্রিটেন। ব্রিটেন হচ্ছে কারেক্ট অ্যান্সার। ওকে, নেক্সট প্রশ্ন দেখো কি বলেছে, সম্প্রতি বিশ্ব শিক্ষক দিবস কখন পালিত হয়েছে? সম্প্রতি বিশ্ব শিক্ষক দিবস কখন পালিত হয়েছে? তো এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে 5 অক্টোবর। 5 অক্টোবর হচ্ছে কারেক্ট অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো কি বলেছে, 2025 সালের 11তম বিশ্ব সবুজ অর্থনীতি শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? 2025 সালের 11তম বিশ্ব সবুজ অর্থনীতি শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? তো এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে দুবাই। দুবাই হচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো কি বলেছে, ভারতের প্রথম ডুগং সংস্করণ সংরক্ষণাগার কোন আন্তর্জাতিক সংস্থা কর্তৃক স্বীকৃতি পেয়েছে? ভারতের প্রথম ডুগং সংস্করণ সংরক্ষণাগার কোন আন্তর্জাতিক সংস্থা কর্তৃক স্বীকৃত পেয়েছে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে IUCN। IUCN হচ্ছে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন। আচ্ছা, নেক্সট কোশ্চেন বলার আগে আমি আরেকটু বলে নিই, তোমরা এই যে IUCN, এই IUCN এর সম্পূর্ণ নামটা আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে সম্পূর্ণ নামটা কি। ওকে, এইবার দেখো নেক্সট কোশ্চেন, 2025 সালের 69তম 69তম ধম্মচক্র প্রবর্তন দিবস কোথায় পালিত হয়েছিল?
2025 সালের 69তম ধম্মচক্র প্রবর্তন দিবস কোথায় পালিত হয়েছিল? তো এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে হচ্ছে নাগপুর, যেটা হচ্ছে মহারাষ্ট্র। মহারাষ্ট্রের নাগপুরে এটা পালিত হয়েছিল। ওকে, নেক্সট প্রশ্ন দাও কি বলেছি, BWF world junior championship 2025 কোথায় অনুষ্ঠিত হবে? তো এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে হচ্ছে ভারত, ভারতে অনুষ্ঠিত হবে। কি বলেছে কোশ্চেনটি? BWF world junior championship 2025 কোথায় অনুষ্ঠিত হবে? ভারতে অনুষ্ঠিত হবে। নেক্সট কোশ্চেন দেখো কি বলেছে, সম্প্রতি কোন সংস্থা IMAP, সম্প্রতি কোন সংস্থা IMAP mission চালু করেছে? তো এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে নাসা, নাসা চালু করেছে। ওকে, আজকে তোমাদের শেষ প্রশ্ন দেখো কি বলেছে, সম্প্রতি ইন্টারভিউ অ্যান্ডোটস পোর্টাল কে চালু করে? সম্প্রতি ইন্টারভিউ অ্যান্ডোটস পোর্টাল কে চালু করে? তো এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে ইউপিএসসি। ইউপিএসসি কি করেছে? সম্প্রতি ইন্টারভিউ অ্যান্ডোটস পোর্টাল চালু করেছে। তাহলে এই ছিল তোমাদের 1 ডিসেম্বরের ফার্স্ট শিফটের যে প্রশ্নগুলি আমি পেয়েছি তার প্রত্যেকটি প্রশ্ন তোমাদের সাথে আমি একটু অ্যানালাইসিস করলাম। তাহলে তোমরা এই কোশ্চেনগুলো একটু মনোযোগ দিয়ে রিভাইজ দাও। আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো আমি এখানে শেষ করছি।